ইসলাম ধর্মে হজ ফরজ করা হয়েছিল নবম হিজরিতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার নয় বৎসর পরে হজ ফরজ করা হয়েছে। এটা হচ্ছে গ্রহণযোগ্য মতামত। বেশিরভাগ উলামায়ে কেরাম এই মতামতটাকে গ্রহণ করেছেন। হজ ফরজ হয়েছে নবম হিজরিতে। আল্লাহ তাআলা আমাদের জন্য হজকে ফরজ করেছেন। এর দলিল কি? দলিল কোরআনে কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াত। উক্ত আয়াত দিয়ে আল্লাহ তাআলা হজ আমাদের জন্য ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলার জন্য তোমাদের উপরে হজকে ফরজ করলাম, যাদের সামর্থ্য আছে তোমরা হজ পালন করবা। সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াত দিয়ে আল্লাহ তাআলা হজকে আমাদের জন্য ফরজ করেছেন। এই আয়াত হচ্ছে হজ ফরজ হওয়ার দলিল। তো নবম হিজরিতে হজ ফরজ করা হয়েছে। হজ আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন। দলিল হিসেবে আমরা পেয়েছি সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াত। উক্ত আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি, আল্লাহ তাআলার জন্য, আলান নাসি, মানুষের জন্য আমি মানুষের উপরে ফরজ করে দিলাম, হিজ্জুল বাইতি, আল্লাহ তাআলার ঘর হজ করা, তাওয়াফ করা, মানিস্তাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে তোমাদের মধ্যে তোমরা আমার ঘর তাওয়াফ করবা, আমার হজ সম্পাদন করবা। আমাদের মধ্যে যারা সামর্থ্যবান তাদের জন্য আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন। দলিল কোরআনে কারীমের সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াত। হজের শাব্দিক অর্থ হচ্ছে ইচ্ছে করা। আল কাসদু ওয়াল ইরাদাতু, মা'নাল হজ্জি আল কাসদু ওয়াল ইরাদাতু। হজ এর শাব্দিক অর্থ হচ্ছে ইচ্ছে করা। পরিভাষায় হজ বলা হয় নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কিছু কাজ নির্দিষ্ট পদ্ধতিতে আদায় করা। পরিভাষায় হজ বলা হয় নির্দিষ্ট সময়ে নির্ধারিত কিছু কাজ নির্ধারিত পদ্ধতিতে আদায় করা। দেখেন, হজের জন্য নির্ধারিত সময় আছে, যে কোনো সময় চাইলে হজ করা যায় না, কিন্তু উমরা করতে পারবেন সারা বছর। হজ করতে হলে হজের মাসেই হজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে হজের কিছু কাজ আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন যে হজ তোমরা করবা, এই কাজগুলো পালন করবা। আবার আল্লাহ তাআলা পদ্ধতি শিখাইয়া দিয়েছেন, এই কাজগুলো তোমরা এই পদ্ধতিতে করবা। মনে করেন আমরা বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করি, ডান দিক থেকে তাওয়াফ শুরু করি। এখন যদি আমি বাম দিক থেকে তাওয়াফ শুরু করি, উল্টা ঘুরে আসি, তাহলে হবে? হবে না। তো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু কাজ নির্ধারিত পদ্ধতিতে পালন করার নামই হচ্ছে হজ।
হজ হচ্ছে তিন প্রকার। হজ কয় প্রকার? তিন প্রকার হজ। এক নম্বর হচ্ছে ইফরাদ, হজ্জে ইফরাদ। হজ্জে ইফরাদ বলা হয় শুধুমাত্র হজের দিনগুলোতে হজের নিয়ত করে হজ পালন করা। দুই নম্বর হচ্ছে হজে তামাত্তু। হজ্জে তামাত্তু বলা হয় প্রথমে উমরার নিয়ত করে উমরা আদায় করা, এরপরে আটই জিলহজ হজের নিয়ত করে হজ সম্পাদন করা। তিন নম্বর হচ্ছে হজ্জে কেরান। হজ্জে কেরান বলা হয় একই নিয়তে উমরা এবং হজ, একই ইহরামে উমরা এবং হজ পালন করা। তাহলে হজ পাইলাম তিন প্রকারের। এক নাম্বার হজ্জে ইফরাদ, হজের দিনগুলোতে শুধুমাত্র হজের ইহরাম বেঁধে হজের নিয়ত করে হজ পালন করা। দুই নম্বর হচ্ছে হজ্জে তামাত্তু, প্রথমে উমরাহের ইহরাম বেঁধে উমরা আদায় করা, এরপরে আটই জিলহজ হজের ইহরাম বেঁধে হজ পালন করা। তিন নম্বর হচ্ছে হজ্জে কেরান। হজ্জে কেরান বলা হয় একই ইহরামে একই নিয়তে উমরা এবং হজ পালন করা। তাহলে হজ পাইলাম তিন প্রকার। হজ পালনের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এহরাম। হজ পালনের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এহরাম বাঁধা। এহরাম ব্যতীত হজ হবে না। তো সারা পৃথিবীতে সাতান্নটা মুসলমান রাষ্ট্র আছে, দুইশত পঁচিশ কোটি মুসলমান আছে, আরো বেশি হতে পারে। দুইশত পঁচিশ কোটি মুসলমান বা তার চাইতে বেশি, সাতান্নটা মুসলিম রাষ্ট্র বা তার চাইতে বেশি। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মুসলমানরা হজ করতে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পাঁচটা জায়গা পাই, যে পাঁচটা জায়গা অতিক্রম করার আগে এহরাম বাঁধতে হয়। যারা হজ করতে যাবে ওই পাঁচটা জায়গা অতিক্রম করার আগেই হজের এহরাম বাঁধতে হবে। ওই পাঁচটা জায়গা এহরাম ব্যতীত অতিক্রম করা জায়েজ নেই, হারাম। এটাকে বলা হয় আরবিতে মিকাত বা হজ্জুল মিকাত, হজের মিকাত, মাওয়াকিতুল হজ বা হজের মিকাত। এক নাম্বার হচ্ছে জুল হুলাইফা। মদিনা যারা বসবাস করে অথবা মদিনা হয়ে যারা মক্কায় আসে তাদের জন্য এই জায়গাটা, এই জায়গা অতিক্রম করার আগে হজের এহরাম বাঁধতে হবে। দুই নাম্বার হচ্ছে ইয়ালামলাম। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ দক্ষিণ পূর্ব এশিয়ার যে সমস্ত মানুষ হজ করতে যাবে, এই ইয়ালামলাম জায়গা অতিক্রম করার আগে নিয়ত বাঁধতে হবে, এহরাম বাঁধতে হবে। তিন নম্বর হচ্ছে আল জুহফা। আল জুহফা এটা হচ্ছে মিশর, সিরিয়া, জর্ডান, ইয়ামেন, ওমান, ওই সমস্ত দেশ থেকে যে সমস্ত মানুষেরা হজ করতে আসবে, এই জায়গা অতিক্রম করার আগে এহরাম বাঁধতে হবে। চার নাম্বার হচ্ছে আল কারনুল মানাজিল। আল কারনুল মানাজিল এটা হচ্ছে নজদবাসীদের জন্য। নজদ এলাকায় যারা বসবাস করে ওই সমস্ত মানুষ এই জায়গা অতিক্রম করার আগে এহরাম বাঁধতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে জাতে ইরাক। ইরাকে যারা বসবাস করে, ইরাকের কেউ যদি হজ করতে যায় তাহলে জাতে ইরাক নামে জায়গাটা অতিক্রম করার আগেই হজের এহরাম বাঁধতে হবে, তা না হলে তার হজ হবে না। তাহলে হজের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এহরাম। এই এহরাম বাঁধার নির্ধারিত পাঁচটা জায়গা আছে, ওই পাঁচটা জায়গা অতিক্রম করার আগেই এহরাম বাঁধতে হবে। তো যাই হোক, আমাদের এহরাম বাঁধার জায়গা হচ্ছে ইয়ালামলাম। আমরা এটা মনে রাখবো, যারা হজ করতে আমরা যাব, আমাদের সাথে মুআল্লিম থাকবে, ওনারা আমাদেরকে দেখিয়ে দেবে বা শিখিয়ে দেবে, আমরা সেভাবে ইনশাআল্লাহ হজ পালনের চেষ্টা করব। তো হজের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এহরাম। এই এহরামটা কি? এহরাম হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়ায় আমার উপর যেই সমস্ত কাজ বৈধ ছিল, যখন আমি হজের জন্য যাব আমার উপর সেই সমস্ত কাজকে আমি হারাম করে নিলাম। যেমন মনে করেন স্ত্রী সহবাস করা, রাতের বেলা স্ত্রীর সাথে ঘুমানো, এটা কিন্তু বৈধ। এহরাম অবস্থায়, হজ অবস্থায় এটা অবৈধ, এটা করা যাবে না। তো এহরাম হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়ায় যেগুলো আমার জন্য বৈধ ছিল সেগুলোকে আমি হারাম করে নিলাম, আমার জন্য নাজায়েজ করে নিলাম, এটাই হচ্ছে এহরাম। আমি গুনাহ মুক্ত থাকবো, ফাসিকি কোনো কাজ করব না, অপরাধমূলক কোনো কাজ করব না, মন্দ কোনো কথা বলবো না, গালিগালাজ করব না, অন্যায়ভাবে চলবো না, মিথ্যা কথা বলবো না, এই সব কিছু আমার জন্য আমি হারাম করে নিলাম, এহরাম। এহরাম বাঁধার জন্য কিছু পূর্ব প্রস্তুতি আছে। এহরাম বাঁধার পূর্ব প্রস্তুতি হচ্ছে, প্রথমে আমরা আমাদের মাথার চুলকে ছোট করে নেব, হাতের নখ কেটে ছোট করে ফেলবো, পায়ের নখ লম্বা হলে কেটে ফেলবো, মোষ লম্বা হলে গোঁফ লম্বা হলে কেটে ফেলবো, নাকের ভিতরের পশম যদি লম্বা হয়ে বের হয়ে যায় সেটা কেটে ফেলবো, বগলের নিচে পশম থাকলে সেটা কেটে ফেলবো, নাভির নিচের পশম থাকলে কেটে ফেলবো, ভালো করে গোসল করে তারপরে ওযু করে দুই রাকাত এহরামের নিয়তে নামাজ পড়ব। নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করব, দোয়া করব, হে আল্লাহ আমি হজ করতে যাচ্ছি, আমি উমরা করতে যাচ্ছি, আমার হজ আমার উমরাকে তুমি কবুল করে নিও। এবং হজ উমরা করতে গিয়ে যেই সমস্ত কাজ আঞ্জাম দিতে হয়, যেই সমস্ত কাজ পালন করতে হয়, আল্লাহ তুমি সেই কাজগুলোকে আমার জন্য সহজ করে দিও। এই দোয়া করা। দোয়া করার পরে এহরামের দুই টুকরা সাদা কাপড় একটা কোমরে পেঁচিয়ে নেব, আরেকটা শরীরে পেঁচিয়ে নেব। এরপরে তিনবার শব্দ করে তালবিয়া পাঠ করব। হজের তালবিয়া তিনবার শব্দ করে পাঠ করব। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়াটা তিনবার শব্দ করে পাঠ করলে আমাদের এহরামের কাজ সম্পন্ন হয়ে গেল। এরপরে আমরা চলে যাব মক্কায়। মক্কায় যাওয়ার পরে, বাইতুল্লাহর কাছে যাওয়ার পরে হজের মূল কার্যক্রম শুরু হয় আটই জিলহজ থেকে। হজের মূল কার্যক্রম শুরু হয় আটই জিলহজ থেকে। হজের যেই যেই সমস্ত কাজ গুরুত্বপূর্ণ, ওই কাজগুলোর মধ্যে নয়টা কাজ হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ। এর মধ্যে তিনটা হলো ফরজ, যে তিনটার কোনো একটা বাদ দিলে হজ হবে না, আর ছয়টা হচ্ছে ওয়াজিব। তিনটা হলো ফরজ আর ছয়টা হচ্ছে ওয়াজিব। ফরজ তিনটা হলো এহরাম বাঁধা, এটা হজের জন্য ফরজ। দুই নম্বর আরাফার ময়দানে অবস্থান করা, এটা হজের জন্য ফরজ। তিন নম্বর হচ্ছে বাইতুল্লাহর তাওয়াফ করা, এটা হজের জন্য ফরজ। ওয়াজিব হচ্ছে ছয়টা। ছয়টা জিনিস হজের জন্য ওয়াজিব। এক নম্বর মুজদালিফায় অবস্থান করা, দুই নম্বর হচ্ছে এক নম্বর মুজদালিফায় অবস্থান করা, দুই নম্বর হচ্ছে সাফা মারওয়া পাহাড়ে সাতবার দৌড়াদৌড়ি করা, তিন নম্বর হচ্ছে শয়তানকে পাথর মারা, চার নম্বর হচ্ছে কোরবানি করা, পাঁচ নম্বর হচ্ছে মাথার চুল যদি মাথার চুল কেচি দিয়ে ছোট করা অথবা ব্লেড দিয়ে সেচে ফেলে দেওয়া, ছয় নম্বর হচ্ছে বিদায়ী তাওয়াফ করা। এই ছয়টা কাজ হজের জন্য ওয়াজিব। হজের তিনটা ফরজ আর ছয়টা কাজ হচ্ছে ওয়াজিব। তো হজের মূল কাজ শুরু হয় আটই জিলহজ থেকে। জিলহজ মাসের আট তারিখ থেকে হজের মূল কাজ শুরু হয়। জিলহজ মাসের আট তারিখ ফজরের নামাজ পড়ে হাজী সাহেবরা মিনায় চলে যাবে। মিনায় যাওয়ার পরে জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ, মোট পাঁচ ওয়াক্ত নামাজ মিনায় পড়বে। আটই জিলহজ ভোরবেলা সবাই চলে যাবে মিনায়। মিনায় যাওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। মিনায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে পরের দিন নয়ই জিলহজ ফজরের নামাজের পরে চলে যাবে আরাফার ময়দানে। আরাফার ময়দানে যাওয়ার পরে হাজী সাহেবরা সেখানে তাসবিহ তাহলিল পড়বে, ইবাদত করবে, জোহরের নামাজ আসরের নামাজ আদায় করবে। জোহরের নামাজ আসরের নামাজ আদায় করে সূর্য ডুবে যাওয়ার অপেক্ষায় থাকবে। সূর্য ডুবে যাওয়ার পরে মাগরিবের নামাজ পড়বে না, বরং চলে আসবে মুজদালিফায়। মুজদালিফায় আসার পরে মাগরিব এবং এশার নামাজ একই আজানে একই ইকামতে আদায় করবে।
নয় তারিখ আরাফার ময়দানে অবস্থান করার পরে সন্ধ্যা হলে চলে আসবে মুজদালিফায়, মুজদালিফায় অবস্থান করবে, মাগরিব এবং এশার নামাজ একসাথে আদায় করবে। ফজরের নামাজের পরে যখন একটু ফর্সা হয়ে যাবে, দশই জিলহজ আবার চলে যাবে মিনায়। মিনায় যাওয়ার পরে সর্বপ্রথম বড় শয়তানকে সাতটা পাথর নিক্ষেপ করবে। বড় শয়তানকে সাতটা পাথর নিক্ষেপ করার পরে কোরবানি করবে। কোরবানি করার পরে মাথার চুলকে হলক করে হালাল হয়ে যাবে। এরপরে চলে আসবে খানায় কাবা বাইতুল্লাহ, খানায় কাবা বাইতুল্লাহ চলে আসবে। আসার পরে বাইতুল্লাহ শরীফের তাওয়াফ শেষ করবে, বাইতুল্লাহ শরীফের তাওয়াফ শেষ করবে। এটা হচ্ছে ফরজ তাওয়াফ। বাইতুল্লাহ শরীফের তাওয়াফ শেষ করার পরে এখানে রাত্রে বাইতুল্লাহ শরীফের তাওয়াফ শেষ করার পরে সাফা মারওয়া পাহাড়ে চলে যাবে, সাতবার দৌড়াদৌড়ি করবে। সাফা থেকে শুরু হবে, মারওয়ায় গিয়ে শেষ হবে। সাতবার সাফা মারওয়ায় সাই করার পরে রাত্রির বেলা মক্কা শরীফে অবস্থান করবে। এগারোই জিলহজ সকালবেলা আবার চলে যাবে মিনায়। মিনায় যাওয়ার পরে তিনটা শয়তানকে সাত সাত করে একুশটা পাথর মারবে। মিনায় যাওয়ার পরে এগারোই জিলহজ তিনটা শয়তানকে সাতটা পাথর মারবে, সাতটা করে একুশটা পাথর মারবে। একুশটা পাথর মারার পরে মিনাতেই অবস্থান করবে। পরের দিন বারোই জিলহজ, পরের দিন বারোই জিলহজ, বারোই জিলহজ আবার শয়তানকে একুশটা পাথর মারবে। মোট হলো চুয়াল্লিশটা, একুশ একুশ বিয়াল্লিশটা। আর প্রথমে বড় শয়তানকে মেরেছিল সাতটা, মোট উনপঞ্চাশটি পাথর শয়তানকে মারতে হয়। তো পরের দিন বারোই জিলহজ শয়তানকে পাথর মেরে চলে আসবে মক্কায়। মক্কায় আসার পরে বিদায়ী তাওয়াফ করবে, বিদায়ী তাওয়াফ শেষ করে চলে যাবে আবার মদিনা।